Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখবেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি। যারা আমার ভিডিওটিতে ক্লিক করেছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটি আমি সকালে খাবারের পর থেকে শুরু করেছি। সকালের খাবারটা শেয়ার করতে গেলে আমার ছেলেকে টাইম মতো স্কুলে পাঠাতে পারি না, তাই আর সকালের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম না। একেবারে খাবার খেয়ে তারপর গোসল করে এক বালতি পোশাক ধুইয়ে দুপুরের রান্না থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তবে এখন যা কিছু দেখাচ্ছি তা হচ্ছে ভিডিওতে একটু একটু কেটে শর্ট আকারে আপনাদেরকে মূল পর্ব দেখিয়ে দিলাম। এই তো চলে আসলাম একেবারে দুপুরে রান্নার রেসিপিতে। তা আজকের ভিডিওতে যা যা রান্না দেখাবো আপনাদের সাথে সব কিছুই একেবারে ফ্রেশ। এটা আমাদের গ্রামের বাড়ি থেকে আমার মা সব কিছু পাঠিয়েছে। তো কি কি পাঠিয়েছে সেটা পরে আরও বলবো, দেখতে থাকেন আর শুনতে থাকেন সবাই। তো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি আর চিকেন রান্না করব। তো এখানে আমি একটু চিকেনটা অন্যভাবে রান্না করব, যেমন চিকেন আলু আমি একটু হলুদ দিয়ে মেখে রেখেছি, যেহেতু ছোট মুরগি আর আলুটাও যেহেতু নরম, মানে নতুন আলু, তো একসাথে আমি তেলের উপরে মশলা দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ তো আমি আগে দিয়ে দিয়েছি। তা আদা রসুন জিরা আমি তো সব সময় পাটায় বেটে রান্না করি, আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করতে একেবারে ভালো লাগে না। তারপর প্লেট ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এখন মাংস আলু আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তা আমার ছোট ভাই এসেছে, ও মুরগি এনেছে, মাছ এনেছে, লাউ শাক এনেছে, লাউ এনেছে। তো সেগুলো আর ভিডিও আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করতে পারি নাই, কারণ দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যায়। তারপর ভাপা পিঠা নিয়ে এসেছে।
আমাদের নিজেদের গরুর দুধ নিয়ে এসেছে। তা আজকে তো টাইটেলে দেখতে পেয়েছেন, বলেছি আজকের ভিডিওতে যায় রান্না করব সব কিছু একেবারে ফ্রেশ। তা আমার ভাতটাও হয়ে গেছে, আমি এখন গদ দিয়ে নেব। আর মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে ফাঁকে ফাঁকে বাকি কাজগুলো করে নিচ্ছি, কারণ আজকের ভিডিওতে সব কিছু গুছিয়ে নিয়ে অনেক রান্না করব, তো দেখাইতে গেলে অনেক বেশি সময়ের অপচয় হবে। তা আমি ভাত আর মাংসটা বসিয়ে দিয়ে বাকি রান্নার আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি, কি কি রান্না করব সামনের দিকে দেখাচ্ছি। তো এখন মাংসটা একটা বাটিতে ঢেলে নিয়ে আমি জিরা টেলে দিয়ে দিয়েছি। তো মুরগির মাংস রান্না করলে এভাবে জিরা টেলে তো আমি সব সময় দিই, এটা আমার একটা ইউনিক রেসিপি, এটা আমি সব সময় দিই। তো যাই হোক, এখন আমি এটা টেবিলে রেখে আসব। আর একসাথে এখন আমি চিংড়ি মাছ লাউ পাতা দিয়ে রান্না করব। আর হচ্ছে পুকুরের মাছ কষিয়ে তারপর লাউ দিয়ে রান্না করব। মানে আজকের রেসিপিতে যা যাই থাকছে সব কিছু আমার মা বাবার পাঠানো জিনিস দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কিন্তু সরিষার তেল দিয়ে এই দুইটা তরকারি রান্না করব, সয়াবিন তেলটা শেষ হয়ে গেছে। তো এখন সরিষার তেলের ভিতরে আমি রসুন পেঁয়াজ থেতো করে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তো আমি এভাবে লাউ কিন্তু রান্না করার সময় রসুন পেঁয়াজ একটু থেতো করে নেই। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই সরিষার তেলটা কিন্তু আমার শাশুড়ি পাঠিয়েছে, আমাদের নিজেদের চাষের জমিনের সরিষা ভেঙ্গে মানে প্রায় চোদ্দো কেজির মতো তেল হয়েছে। তো সেখান থেকে আমার জন্য দশ কেজি পাঠিয়েছে। আমি আজকে রুই মাছ আর লাউ যে রান্না করব কোনো মশলা এখানে অ্যাড করব না, কারণ শেষে জিরার গুঁড়ি দেব অল্প পরিমাণে। কারণ লাউ দিয়ে কোনো কিছু রান্না করলে আমি কোনো মশলাই অ্যাড করি না, এতে করে লাউর যে ঠান্ডা ফ্লেভার সেটা থাকে না। তো রান্নাঘরের কিচেনের সরি কিচেনের এই অংশটা কিন্তু অনেক পরিমাণে রৌদ্র পড়ে, তাই যখন রান্না করতে যাই রৌদ্রের জন্য কিন্তু তেমন একটা ক্লিয়ারভাবে বোঝা যায় না। তো হামানদিস্তাটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিয়েছি। মাছটা এখন কষানো হতে থাকুক, আর ওই দিক দিয়ে আমি চিংড়ি মাছটা বসিয়ে দেব। তো আজকে ছোট মাছ দিয়ে মানে ছোট চিংড়ি দিয়ে লাউ পাতা রান্না করব। তো এখানেও আমি পরিমাণ মতো রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি ফালি করে। তো এখন আমি চিংড়ি মাছগুলো কুটে রেখেছি সেগুলো দিয়ে দেব। তো এই চিংড়ি মাছটা খালি বাজার থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, তো সেখান থেকে আমি অর্ধেক পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি আর বাকিটা তুলে রেখেছি। তো রসুন পেঁয়াজ কাঁচামরিচ সাথে চিংড়ি মাছটা এখন আমি ভেজে নেব। তারপর পরিমাণ মতো লবণ হলুদ মরিচ দিয়ে দেব। তো শাকে কিন্তু বেশি পরিমাণ হলুদ মরিচ দেব না, এতে করে শাকের কালারটা সবুজ থাকবে না।
তো মাছগুলো এভাবে কিন্তু তেলের উপরে ভেজে নিলে চিংড়ি মাছ থেকে তেমন একটা গন্ধ আসে না। তো দেখেন মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে একটুখানি পানি দিয়ে দেব। তো যাই হোক, আমার রুই মাছটা কষানো হয়ে গেছে। তো পুকুরের এই রুই মাছটা কিন্তু কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে ভেজে খাওয়ার চেয়েও। তো আমি কিন্তু সব কিছু সব সময় ডিটেলসে বলার চেষ্টা করি, যাতে করে আমার আপু নতুন দম্পতি আমার কাছ থেকে একটু হলেও উপকৃত হতে পারেন শিখে। তো লাউটা দিয়ে দিলাম, লাউটা একেবারে কষি। তো এখন আমি এটা কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নেব। তো যারা আমার ভিডিওটি আজকে ভিজিট করছেন প্রথম, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিও মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তো এখন আমি লাউ পাতা দিয়ে দিয়েছি, আর ওই যে প্রথম যে একটুখানি পানি দিয়েছি সেটা হয়তো বা স্কিপ হয়ে গেছে, সেই পানির সাথে শাকটা হয়ে যাবে। তো এই ছোটো চিংড়ি মাছ দিয়ে কিন্তু লাউ পাতা খেতে অনেক বেশি মজা। তো আজকেতে যাই রান্না করেছি সব কিছুই একেবারে আমাদের নিজেদের, আমার বাবা ঘের আছে ওটার ভিতরে সে করে। তো আমার লাউ তরকারি মানে সরি লাউ পাতা রান্নাটাও হয়ে গেছে। তো ভীষণ মজা হয়েছে প্রত্যেকটা তরকারি। তা আরেকটাও জিনিস দেখাবো, সেটা শেষে রান্না করব, সেটা হচ্ছে খেসারি শাক মানে কলই শাক। তো এই প্রথম কিন্তু কলই শাক এবছর খেয়েছি। তো যাই হোক, এখন লাউ লাউ দিয়ে যে রুই মাছটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি এর ভিতরে ধনে পাতা দিয়ে দেব। তো কাঁচামরিচ কিন্তু ছিল না, তাই আর কাঁচামরিচটা দিতে পারি নাই শেষে। তো ধনে পাতার পরিমাণও কম ছিল, তো যাই হোক অল্প দেওয়াতেও কিন্তু অনেক বেশি গ্রান আসে, টেস্ট হয়েছে। আর এই ধনে পাতাটাও কিন্তু আমার শাশুড়ি পাঠিয়েছে, শেষ হয়ে গেছে। তাই আপনারা কিন্তু আমার বেশিরভাগ ভিডিওতে দেখেন আমি গ্রামের জিনিসে বেশি খাই, মানে একেবারে ফ্রেশ টাটকা নিজেদের। তো যাই হোক, আমার ননদ, আমার বাবা মা সবাই কিন্তু চাষাবাদ করে, তো সবাই আমার জন্য পাঠায়। তো এই দুইটা তরকারিও হয়ে গেছে। চিকেনটা আমি বাটিতে ঢেলে টেবিলে দিয়ে এসেছি, আর এই দুইটা তরকারি আমি পরে ঢেলে নেব। তাড়াহুড়ার ভিতরে রান্না করছি, একসাথে অনেক পদ রান্না করতে গেলে কিন্তু অনেক সময়ের অপচয় হয়। আর এ হচ্ছে কলই শাক, এটাকে আমরা খেসারি শাকও বলি। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর লবণ দিয়েছি, আর একটুখানি লবণ দেব পরে। তো যাই হোক, শাকটা কিন্তু সুন্দর করে কুচিয়ে নিয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় অনেক কাজে করে নিয়েছি, যেমন দুইটা তরকারি কুটে নিয়েছি, সেই দুইটা তরকারি হয়ে গেছে। এখন আবার শাকটাও কিন্তু কুচি করে কেটে নিয়েছি, তো সেটাও আমার বেজে নেব। তা আমি কিন্তু এইভাবে অনেক সময় দেখি যদি সময় না থাকে তো ফাঁকে ফাঁকে রান্না বসিয়েও কিছুটা ক্যামেরা করি।
ক্যামেরায় ক্যাপচার করি, আবার বাকিটা রান্নার মানে ফাঁকে ফাঁকে যে কাজগুলো করি তো সেটাও কিন্তু আমার হয়ে যায়। তো বুদ্ধি করে কিন্তু এভাবে আমাদের সবাইকে কাজ করতে হবে। তো মাঝে মধ্যে যদি সময় থাকে সব কিছু রেডি করে একেবারে আপনাদের সাথে শেয়ার করে তারপর রান্না শুরু করি। তো আমি একটা ডিম দিয়ে দিলাম, যেহেতু শাকের পরিমাণ কম। তো ডিম শেষে অ্যাড করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে বেশি কিন্তু ভাজবেন না, এতে করে লাল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তা আজকে কিন্তু আমি চার পদে রান্না করেছি। তো আর টেবিলে কিন্তু সার্ভ করার মতো সময় নেই, কারণ সবাই খাবার খাবে। টেবিলে সার্ভ করে ভিডিওতে দেখাইতে গেলে অনেক বেশি সময়ের অপচয় হবে। তো আমার ছেলে বলেছে, আম্মু আজকে আর টেবিলে সার্ভ করা লাগবে না, আমরা সবাই নিয়ে যাই। তো ওরা কিন্তু অলরেডি খেতে বসেও গেছে। তো আমি কিন্তু শাকটা একেবারে শেষে মানে ভেজেছি, তো শাকটাও দিয়ে দিলাম। তারপর সবাই খাবারটা খেয়ে রেস্ট নিয়ে এই যে দুধ দিয়ে যে পুডিং তৈরি করেছি, মানে বিকালের নাস্তা। এখন বিকাল বলবো না, এখন কিন্তু সাতটা বাজে, সাতটা বাজে বাজে। তা আমি কিন্তু এটা সকালবেলা দুধ জাল দিয়ে রেখেছি। আমাদের গ্রামের বাড়ি থেকে আমার মা দুই কেজি দুধ পাঠিয়েছে, তা আমি দেড় কেজি দুধ নিয়েছি। তো দেড় কেজি দুধের কিন্তু আমি একদম খাড়ি করে জাল দিয়ে অর্ধেক করেছি। তারপর এর ভিতরে গুঁড়ো দুধ অ্যাড করেছি, তারপর তিনটা ডিম নিয়েছি। যেহেতু জীবনে ফার্স্ট টাইম পুডিং তৈরি করেছি, তাই আর আপনাদের সাথে পুরো অংশ শেয়ার করলাম না। ইনশাল্লাহ পরের ভিডিওতে শেয়ার করব আমি কোন কোন রেসিপি ফলো করে এটা তৈরি করেছি। তবে মাশাল্লাহ হোটেলে যেভাবে আমরা পুডিং খাই তার চেয়েও সম্ভবত আমারটা অনেক বেশি ভালো হয়েছে। আমার ভাই, আমার ছেলে, তারপর আমার মেয়ে, আমার হাজব্যান্ড সবাই অনেক বেশি প্রশংসা করেছে যে ফার্স্ট টাইম একটা জিনিস বানিয়েছি, তারপরও এত সুন্দর হয়েছে, কি বলবো আর। আপনারা দেখেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তা আমি কিন্তু কখনো পুডিং তৈরি করি নাই, কেক পারি তৈরি করতে, এছাড়াও চাইনিজ জাতীয় জিনিসও তৈরি করতে পারি মাশাল্লাহ। তবে কিন্তু আমার অনেক বেশি ভয় লাগে জীবনে ফার্স্ট টাইম কোনো জিনিস তৈরি করলে। তো এত সুন্দর হয়েছে, আমি মানে এতটুকু আশা করি নাই যে এত সুন্দর হবে। যতটুকু আশা করেছি তার চেয়েও অনেক বেশি ভালো হয়েছে। তো সেজন্য আপু আমি আপুরা ভাইয়ারা জানেন আমি অনেক বেশি খুশি। তো একটা জিনিস তৈরি করলে কিন্তু অনেক বেশি খুশি লাগে যখন ভালো হয়। আর যে ভাপা পিঠা একেবারে গরম গরম, এগুলো আমার মা পাঠিয়েছে, তো আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। তো এখন সবাই পুডিংটা খেয়ে নেবে, আমি কেটে দেব। তার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার ছেলে আর আমার ভাই কিন্তু তিন বছরের ডিফারেন্স। তো ওরা দুইজন কিন্তু একই বয়সী দেখা যায়। আমার ভাই এবার মেট্রিক পরীক্ষা দিবে আর আমার ছেলে এইটে পড়ে। তো আমার ছেলের যেহেতু অনেক গ্রোথ আর আমার ভাইও লম্বা আছে, খারাপ না। তো দুজনে কিন্তু একে সমান দেখা যায়, একে সমবয়সী। তো অনেকে কিন্তু মামু ভাগনা যে বুঝে না। তো যাই হোক, আমার ভাইকে কিন্তু ক্যামেরায় দেখাতে চেয়েছি, ও অনেক বেশি লজ্জা পায়, তাই আর দেখাইতে পারলাম না। তো মাশাল্লাহ সবার দোয়াতে আমার পুডিংটা অনেক বেশি ভালো হয়েছে। তা আমি কিন্তু ইনশাল্লাহ।